ঘটনাটা টমাস আলভা এডিসনের ল্যাবরেটরিতে। টেসলা তার হাতে একা এসি কারেন্টের নকশা নিয়ে এডিসনের সামনে দাঁড়ায় আর তাকে দেখে এডিসন একটি অবজ্ঞার হাসি দেয় আর বলে, এসি কারেন্ট এটা কখনোই ডিসির জায়গা নিতে পারবে না। জবাবে টেসলা মুচকি হেসে তার হাতে থাকা কাগজ ছুড়ে দেন এডিসনের টেবিলে আর বলেন, আমার আবিষ্কার মিথ্যা হতে পারে না এডিসন, আর আমি সেটা প্রমাণ করেই দেখাবো। কিন্তু এরপর হঠাৎ একদিন টেসলার গবেষণাগারে আগুন লেগে যায়। সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় টেসলার সমস্ত স্বপ্ন। সহকারীরা এসে টেসলাকে বলল, স্যার সব শেষ, আমাদের সবকিছু পুড়ে গেছে। ঠিক এমন পরিস্থিতিতে যদি তুমি থাকতে তাহলে কি করতে? নিশ্চয়ই মাথায় হাত দিয়ে বসে পড়তে, তাই না? কিন্তু টেসলা কি করেছিল জানো? এক গ্লাস পানি খেয়ে শান্ত গলায় উত্তর দিয়েছিল, ব্যাপার না, আমরা আবার শুরু করব, কারণ আমার স্বপ্ন ছাই হয়েছে, প্রতিভা নয়। টমাস আলভা এডিসন ডিসি কারেন্টের পক্ষে ছিলেন, কিন্তু টেসলা বিশ্বাস করতেন যে এসি কারেন্টটাই ভবিষ্যতের জন্য সবচেয়ে কার্যকর হবে। টেসলার এসি কারেন্ট প্রযুক্তি বেশি কার্যকর প্রমাণিত হলে এডিসন তার বিরুদ্ধে অপপ্রচার শুরু করেন। ফলে সেই সময় টেসলাকে কেউ তার অল্টারনেটিং কারেন্ট প্রযুক্তির জন্য ফান্ড দিতে রাজি হয়নি।